তোমাদের স্কুলের নাম কি? সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের রহমতপুর বাজারের দিগন্ত প্রি ক্যাডেট স্কুল থেকে। দেখতে পাচ্ছেন আমার পিছনে অনেক স্টুডেন্ট, ভিতরে কিন্তু আরো অনেক স্টুডেন্ট আছে, ক্লাসরুমের ভিতরে অনেক স্টুডেন্ট আছে। তো স্কুলটা ব্যাপক একটা হচ্ছে যে জনপ্রিয়তা লাভ করেছে। আজকে চলে আসছি এই রহমতপুর প্রি ক্যাডেট স্কুলটা দেখানোর জন্য। অনেকের রিকোয়েস্ট ছিল যে এই প্রি ক্যাডেট স্কুলটা যা আছে এখানকার পড়াশোনা এবং হচ্ছে যে স্কুলটা দেখানো এবং পাখির চোখে সুন্দর করে এই প্রি ক্যাডেট স্কুলটা দেখানোর জন্য। তুমি কিসে পড়ো বলো তো?
ক্লাস 2।
ক্লাস 2। পড়াশোনা কেমন হয় এখানে?
ভালো।
অনেক ভালো।
হ্যাঁ।
এখানে পড়াশোনা কেমন হয়? অনেক ভালো। টিচাররা কেমন? সবাই ভালো? সবাই ভালো, সবাই ভালো। তোমরাও কিন্তু ভালো, তাই না? কে কে ভালো হাত তোলো। এরে বাপ রে বাপ, সবাই ভালো, সবাই ভালো। যাই হোক, এখানে আমার এই যে বড় ভাই আছে, আমাদের শ্রদ্ধায় বড় ভাই, আমার অনেক প্রিয় মানুষ একজন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলাম আপনার স্কুলে, সবাই রিকোয়েস্ট করছে ভাই স্কুলটার একটু ভিডিও এবং হচ্ছে যে পড়াশোনা কেমন। আপনি তো ব্যাপক জনপ্রিয়তা লাভ করছেন ভাই। এই স্কুলটা কতদিন আগে প্রতিষ্ঠিত হয়েছে?
প্রতিষ্ঠান মূলত 2005 সাল থেকে শুরু হয় আমার স্কুল। আর যখন আমি স্থান চেঞ্জ করি, আমার দিগন্ত প্রি ক্যাডেট স্কুল নামে রহমত ব্রিজ মোড় এখানে নিয়ে আসি। অনেক দিন থেকে আমার স্কুলের ছাত্রছাত্রী বর্তমানে ভার্সিটিতে লেখাপড়া করতেছে, ভার্সিটিতে চলে গেছে।
আলহামদুলিল্লাহ,
এবং আমার স্কুলের টিচার ছাত্রছাত্রী লেখাপড়া শেষ করে এখানেই টিচারই করতেছে, এরকম টিচার আছে আমার এখানে।
মাশাআল্লাহ।
তা এখানে মূলত ইনশাআল্লাহ আমাদের দিন বদলে বৈশা হওয়া শিক্ষাই আমাদের প্রথম চাওয়া। হ্যাঁ, স্লোগান এইটা সামনে রেখেই আমরা লেখাপড়া করাচ্ছি।
স্লোগান আপনাদের। আচ্ছা,
আমাদের এখানে কোরআন শিক্ষা হয় দীর্ঘদিন থেকে। এটা ষষ্ঠতম ব্যাচে আমরা মাহফিল করলাম কোরআনের ব্যাচ, এবং কোরআন শিক্ষা অব্যাহত আছে আমাদের এখানে দীর্ঘদিন থেকে, ইনশাআল্লাহ এটা থাকবে। আমরা চাচ্ছি যে সকল এলাকার সকলের সহযোগিতায় যাতে আরো আগায় যেতে পারি, এই প্রতিষ্ঠানটা যাতে আরো আগায় যায়, এলাকার যাতে মান উন্নয়ন হয়, এলাকার মানুষ যাতে প্রতিটা ঘরে ঘরে সুশিক্ষিত সন্তান তৈরি হয়, এটা আমাদের ভীষণ
ধন্যবাদ ভাই, চমৎকার বলছেন। আমরাও দোয়া করি আপনার প্রতিষ্ঠানটা আরো সামনের দিকে এগিয়ে যাক।
ইনশাআল্লাহ।
শুনতে পারলেন একটু আগেই, এই যে দেখতে পাচ্ছেন দিগন্ত প্রি ক্যাডেট স্কুলের যিনি প্রতিষ্ঠাতা মাহমুদুল রহমান নানু ভাই, সবাই এখানকার মানুষ সবাই কিন্তু চেনে, অন্তত 17 নং ইমাদপুরের। তো চলুন এই প্রি ক্যাডেট স্কুলের একটু ভিতরে গিয়ে ক্লাসরুমগুলো একটু দেখে আসি। আসুন। এটা কিন্তু ঢোকার জায়গা, এটা দিয়ে আপনারা ঢুকবেন। এখান থেকে মোটামুটি যে জায়গাগুলো দেখছেন, এটা এটা সম্পূর্ণটাই কিন্তু হচ্ছে যে এই প্রি ক্যাডেট স্কুলটা আছে, সেই স্কুলের জায়গা। আর এগুলো হচ্ছে যে ক্লাসরুম, এগুলো হচ্ছে ক্লাসরুম, এখানে ক্লাসরুম। আর এটা কিন্তু সম্পূর্ণটাই চমৎকার, অনেক সুন্দর করে সুন্দর করে সাজিয়েছে। আর আমি যদি একটু ভিতরে ঢুকি, দেখছেন এই যে এগুলো হচ্ছে যে ক্লাসরুম, এগুলো হচ্ছে যে ক্লাসরুম। অনেক স্টুডেন্ট, অনেক অনেক স্টুডেন্ট, অনেক সুন্দর পড়াশোনা কিন্তু এখানে। এবং মোটামুটি 17 নং হিমায়তপুরের মধ্যে ব্যাপক একটা টপ লেভেলে কিন্তু এই রহমতপুরের প্রি ক্যাডেট স্কুলটা হচ্ছে যে জনপ্রিয়তা লাভ করছে। এই সাইডটা যদি আমি আপনাদের দেখাই, দেখেন এদিকে এদিকে অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক বড় বড় ক্লাসরুমও আছে। তারপরে এদিকে যদি আমি একটু আসি, দেখা যাবে যে এই জায়গাগুলোতে আছে যে এটা ক্লাসরুম, এটাও একটা ক্লাসরুম, ষষ্ঠ শ্রেণীর ক্লাসরুম। আর এটাও কিন্তু ক্লাসরুম, পাশাপাশি এটাও একটা ক্লাসরুম। মানে মোট কথা যে অনেকগুলো ক্লাসরুম আছে এখানে, এটাও ক্লাসরুম। আর আমি এখানে একটু এই ক্লাসরুমে ঢুকবো, ভাই আসতে পারি? চলে আসছি। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো তোমরা সবাই? এটা হচ্ছে যে আমি কোন ক্লাসরুমে ঢুক, মানে পঞ্চম শ্রেণী। আচ্ছা, এখানে কোন শ্রেণী পর্যন্ত পড়াশোনা হয়?
এখানে আপনার হচ্ছে দশম শ্রেণী পর্যন্ত আছে এখন আমাদের, এসএসসি পর্যন্ত, এসএসসি পরীক্ষাতে আছে।
একেবারে মোট কথায় যে এসএসসি পরীক্ষা দেবে, তাই না? মানে 1 2 3 4 5 প্লে থেকে শুরু, এখান থেকে কিন্তু প্লে থেকে শুরু হবে, একেবারে এসএসসি পরীক্ষা পর্যন্ত এখানে পাঠদান করতে পারবে।
প্লে প্লে হ্যাঁ, প্লে থেকে
আমার কাছে অনেক ভালো লাগছে। পড়াশোনা কখন থেকে কখন থেকে, মানে ক্লাস শুরু কখন থেকে?
ক্লাস আপনার হাই সেকশন 10টা থেকে বিকাল 3টা পর্যন্ত চলে। আর প্লে নার্সারি 1 এগুলো হচ্ছে সকাল 9টা থেকে 2টা 3টা এরকম শিডিউল করা আছে। আর চতুর্থ পঞ্চম এগুলা 10টা থেকে আপনার 5টা 4:30 এরকম।
10টা থেকে 5টা 5:30। তো একটু ওয়েট করেন, কিছুক্ষণের মধ্যেই আমরা হচ্ছে যে এই প্রি ক্যাডেট স্কুল যে আছে সেটা পাখির চোখে দেখাবো। যাই হোক, আমাদের এই রহমতপুরের চমৎকার যে প্রতিষ্ঠানটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।